হ্যালো fushka লাভাররা, fushka লাভাররা কোথায়? পারফেক্ট, পারফেক্ট একদম। অসাধারণ, অসাধারণ। যারা প্রচুর fushka খাইতে ভালোবাসেন তারা এইভাবে বাসায় নিয়ে খাই বসে পারবেন। সব শেষ করবেন ইনশাল্লাহ। এক বয়াম স্টক নিয়ে নিছি, খাবো ইনশাল্লাহ। হুম, কথা পরে বলবো, আগে খায়া লই। হ্যাঁ, অস্থির, অসাধারণ একটা ফিল। বাইরে খেলে এই ফিলটা পাওয়া যাবে না। সবাই চেষ্টা করবেন, মন যদি চায় তার বাসায় নিজে তৈরি করে, যদি বউ থাকে বউকে বলবেন তৈরি করে দিবে, তারপর খাবে। খুব মজা, সেই স্বাদ। এই যে টক, উম আহ উফ, টক, আহ ঝাল, আহ টেস্টটা সেই অসাধারণ ভাই। আপনি নিজে না খাইলে এটা বুঝবেন না, নিজে বাসায় ট্রাই করতে হবে এভাবে। হুম, অসাধারণ, সব শেষ করে ফেলবো ইনশাল্লাহ। হ্যাঁ, সালাদটা ভিতরে ঢুকে নেবেন, হালকা একটু টক দিয়ে দিবেন। হুম, জাস্ট অসাধারণ, অসাধারণ। হুম, চেষ্টা করবেন বাসায় বানিয়ে খাওয়ার জন্য। বাইরের খাবার যেহেতু স্বাস্থ্যের জন্য ভালো না, নিজে বাসায় বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। Last, tata.